আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Freelancer Ala Uddin বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে কিভাবে PeoplePerHour অর্ডার ডেলিভারি করতে হয়। অর্থাৎ PeoplePerHour মার্কেটপ্লেসে যারা নতুন কাজ করছেন বা যারা নতুন অর্ডার পাইছেন, শুধুমাত্র তাদের জন্য এটা। যারা পূর্বে অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছেন বা কমপ্লিট করছেন তাদের জন্য এই ভিডিওটা না, মূলত হচ্ছে যারা নতুন নতুন এখনও অর্ডার ডেলিভারি দেন নাই, কাজ পাইছেন, কাজ করছেন, কাজ কমপ্লিট হয়েছে, এখন অর্ডার কিভাবে ডেলিভারি করবেন বা কিভাবে বায়ারকে দিতে হবে সেই প্রপার ওয়েটা আমরা আজকে দেখব। তার জন্য আমরা প্রথমত কি করব, আমাদের PeoplePerHour-এর যেই অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে চলে যাব, ঠিক আছে। যাওয়ার পরে গুগলে যে সার্চ করলাম, সার্চ করার পরে চলে আসছে এখানে আমার এখানে অলরেডি এই একটা কাজ অলরেডি এটা হাতে আছে, এগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাট এই কাজটা এখন ডেলিভারি দিব। এখন কিভাবে দিতে হবে তার জন্য যেই কাজটা আমরা ডেলিভারি দিব সেই কাজটার ভিতরে আমরা কি করব, ক্লিক করলাম। দেন ক্লিক করার পরে দিয়ে এখানে আমরা বায়ারের সাথে কিছু কনভারসেশন করছি, হালকা পাতলা, তেমন বেশি না, বাট বায়ার ডিরেক্টলি আমাকে অর্ডার করছে। অর্ডার করে দেন সতেরো তারিখে অর্ডার করছে, সতেরো ফেব্রুয়ারি। অ্যান্ড then এটার ডেট আছে, অর্ডার লাস্ট ডেট হচ্ছে বিশ তারিখ পর্যন্ত আছে। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে হচ্ছে উনিশ তারিখ। তো আমার কাজ অলরেডি ডেলিভারি দেওয়ার সময় হয়ে গেছে, প্রায় কাছাকাছি সময় হয়ে গেছে। তো আমরা কাজ মোটামুটি করে ফেলছি। তো গতকালকে আমি কাজ করে ফেলছি, বাট ওনাকে একটা মেসেজ দিছি, বায়ারকে বায়ারকে মেসেজ দিছি যে আমি কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনি একটু চেক দেন, চেক দিয়ে যদি কোনো সমস্যা থাকে আমাকে একটু জানাবেন, যদি সমস্যা থাকে আমি অবশ্যই এটা ঠিক করে দিব। বাট এখনও বায়ার দেখতেছি কি করে নেই, কোনো রেসপন্স করেনি, হয়তো বায়ার আসে নাই এখনও, ঠিক আছে। বায়ার আসলে অবশ্যই রেসপন্স করবে। বাট আমরা যদি ডেলিভারি দিতে চাই তার জন্য আমরা কি করব, যেহেতু আমাদের টাইমটাও প্রায় শর্ট টাইম, আগামীকাল পর্যন্ত আছে, তো আমরা এখন কাজটা ডেলিভারি দিয়ে দিব। তার জন্য আমরা কি করব, কাজ ডেলিভারি দেওয়ার জন্য এখানে আলাদা একটু ভিন্ন রকম, অন্যান্য মার্কেট প্লেসে যেরকম এসইও ক্লার্ক, ফাইবার, আপওয়ার্ক, এই সকল ওয়েবসাইট বা এই সকল মার্কেট প্লেসের ভিতরে বা লেজিট, এগুলো এইসব মার্কেট প্লেসের ভিতরে আপনার অর্ডার ডেলিভারি দেওয়ার সিস্টেমটাই হ্যাঁ একটু যেরকমই আছে প্রায় সিমিলার থাকে, বাট এটার ভিতরে একটু ভিন্ন রকম। এটার ভিতরে হচ্ছে সেন্ড মেসেজ, অর্থাৎ বায়ারকে যদি আপনি কোনো মেসেজ দিতে চান সেগুলো আপনি এখানে দিতে পারবেন। ভিডিও কলে এখানে বায়ারকে ডিরেক্টলি সরাসরি ভিডিও কলে আপনি ওর সাথে কথা বলতে পারবেন যদি বায়ার এটা রেসপন্স করে। আর আপনাদের নিউ প্রপোজাল, অর্থাৎ নতুন কোনো অর্ডার যদি এখান থেকে আপনি প্রপোজাল হিসাবে বা বায়ারের সাথে কনভারসেশন করার পরে যদি আপনি করতে ই করতে চান, পাঠাইতে চান, তাহলে এখান থেকে পাঠাইতে পারবেন। দেন যে অপশনটা আছে ইনভয়েস, রেইজ ইনভয়েস, এইটার ভিতরে হচ্ছে কি আমাদের এই অর্ডার ডেলিভারি দেওয়ার মূল কাজ। তো তার জন্য আমরা কি করব, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দিয়ে আমাদের যে বক্স আছে, দেখেন এখানে নিচে দিয়ে একটা ড্যাশবোর্ড ওপেন হয়েছে, তাই না? এই জিনিসটা হচ্ছে মূল জিনিস। তো আমরা যারা নতুন, আমাদের ক্ষেত্রে আমরা প্রথমত কি করব, এখানে এই যে ইটা আছে, বক্সটা আছে, অর্ডার বক্সটা আছে, এখানে আমরা প্রথমত ফাইলটা অ্যাটাচ করব। কোন ফাইল? যে ফাইলটাতে আমরা কাজ করছি, অর্থাৎ আমাদের বাইরে যেই ওয়ার্ক রিপোর্ট যেটা আছে সেটা আমরা এখানে কি করব, অ্যাটাচ করব। ব্রাউজ, দেন আমাদের ফাইল হচ্ছে এইটা, আমরা অফার যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা সহ ফাইলের নেমটা দিলাম, দিয়ে এটা অ্যাটাচ করলাম। দেন আমরা এখানে একটা মেসেজ লিখব, অর্থাৎ বায়ারকে একটা মেসেজ লিখব। সেই মেসেজটা আমি অটোমেটিকলি এটা লিখে রাখছি। এই মেসেজটা আপনারা আপনাদের মতো করে কি করবেন, এরকম একটা মেসেজ দিয়ে রাখবেন, অর্থাৎ আপনার কাজটা যে শেষ হয়েছে এরকম বিষয় নিয়ে আপনারা দুই লাইন বা এক লাইন আপনারা সংযুক্ত করে দেবেন। আমি লিখছি, dear sir, I am excited to let you know that your order is complete. Thanks for trusting me with this order. If you have any question or additional change you would like to make, please let me know by our PeoplePerHour chat. যদি আপনার কোনো সমস্যা থাকে এই বিষয় নিয়ে বা আমার কাজ সম্পর্কে কোনো যদি কী করতে চেঞ্জ করতে হয়, এডিশনাল চেঞ্জ করতে হয় বা কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। কোথায়? PeoplePerHour চ্যাটের মাধ্যমে এখানে আপনি জানাতে পারেন, আমি অবশ্যই ঠিক করে দেবো। এরপর দিয়ে আটটা লাইন লিখে দেন, for the next month I will be available to make any needed improvement, thanks again. অর্থাৎ আমি আরও আর একটু বলে দিলাম, যদি আগামী মাসে যদি আপনি কোনো ধরনের চেঞ্জ বা কোনো ধরনের প্রয়োজন হয়, হ্যাঁ, ইমপ্রুভমেন্টের জন্য, তার জন্য আমি অ্যাভেলেবল আছি, হ্যাঁ, আপনি আমাকে জানাতে পারেন। তো এইটুকু আমি আমার মতো লিখে দিলাম, আপনারা আপনাদের মতো লিখে নেবেন যেরকম আপনারা পছন্দ করেন সেরকম। অ্যান্ড then নিচে হচ্ছে প্রাইজের যে ইস্যুটা সেটা। তো এইখানে ডিসক্রিপশনের ভিতরে আপনার যেই অর্ডার যেটা নিয়ে আসে, যেই কাজের বিনিময়ে আপনি অর্ডারটা দিচ্ছেন, হ্যাঁ, বা বায়ার করছে, সেই জিনিসটা বা সেই টাইটেলটা আপনি এখানে বা দুই লাইন অ্যাড করে দিবেন ডিসক্রিপশনে, ঠিক আছে? তো D A ninety plus guest posting backlinks permanent website, ঠিক আছে, ইউনিক পার্মানেন্ট ওয়েবসাইট। এটা হচ্ছে আমার কি যে কাজটা করছি আমি সেই কাজের সংক্ষিপ্ত ধারণা বা সংক্ষিপ্ত যে লাইনটা আছে সেটা আমি দিয়ে দিলাম, বা টাইটেলটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেন কোয়ান্টিটি, বায়ার অর্ডার করছে একটাই, সেটা কোয়ান্টিটি কোয়ান্টিটির মতো ঠিক থাকবে। দেন ফিক্সড কস্ট, এটা হচ্ছে গিয়ে আমার কত ডলার অর্ডার, সেটা অটোমেটিকলি এখানে ই থাকবে, দশ ডলার অর্ডার ছিল তো এটা অটোমেটিকলি এখানে থাকবে। দেন টাইম পিরিয়ড, টাইম পিরিয়ড এটা হচ্ছে গিয়ে আমি যখন এটা অর্ডারটা ডেলিভারি দিতেছি সেই টাইমটা, এটা অটোমেটিকলি এখানে সব কিছু অ্যাড করা থাকবে। Amount ten dollar, ten dollar সব কিছু ঠিক আছে, এগুলো কোনো কিছু চেঞ্জ করতে হবে না এখান থেকে, ঠিক আছে। দেন কনফার্ম, এইটাতে আপনারা টিক মার্ক দিয়ে রাখবেন। দেন টিক মার্ক দেওয়ার পরে আমরা কি করব, নিচে দেখবো প্রেস এন্টার টু সেন্ড, এটাতে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দিয়ে আমরা সেন্ডে দিব। সেন্ডে দিলে এটা কি হয়ে যাবে, অটোমেটিকলি বায়ারের কাছে অর্ডার ডেলিভারির জন্য এটা সেন্ড হয়ে যাবে। অ্যান্ড then buyer আপনার কাজ যদি দেখে কোনো সমস্যা না থাকে, তখন আপনার যে এই ইনভয়েসের মাধ্যমে যে আপনি অর্ডার ডেলিভারি দিলেন, তখন ওইখানেই বায়ারের কাছে অপশন থাকবে আপনার যে পাউন্ড বা আপনার যে ডলার আছে সেই ডলারটা বায়ার কী করে দিবে, আপনাকে দিয়ে দিবে। সোজা কথা হচ্ছে এইটুকু কাজ ইনভয়েসে দিয়ে দেন হচ্ছে গিয়ে আপনার ফাইলটা অ্যাটাচ করবেন, দেন এখানে দুই লাইন লিখে দিবেন আপনার অর্ডার কমপ্লিট হয়েছে সেই বিষয়ে। অ্যান্ড then নিচে দিয়ে আপনার যেই ইনভয়েসের যেই ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডে যা যা আছে এগুলো কোনো কিছু এরকম চেঞ্জ করতে হয় না, বাট ডিসক্রিপশনের ভিতরে যদি কোনো কিছু লেখা না থাকে প্রথমত, তাহলে আপনারা সবসময় আপনাদের যে কাজ যে বিষয় নিয়ে সেই বিষয়ের যে টাইটেলটা থাকবে সেটা আপনারা এখানে বা একটু বাড়িয়ে অথবা কমিয়ে, হ্যাঁ, সেই জিনিসটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। দেন এগুলো যা আছে ওইরকমভাবেই থাকুক, থাকার পরে দিয়ে এখানে টিকমার্ক দিবেন, দেন এখানে টিকমার্ক দিয়ে সেন্ডে দিবেন, ঠিক আছে। এখন আমি আর একটু বিষয়ে আসি, এখানে আরও সমস্যায় পড়বেন যারা নতুন আছেন তারা একটু সমস্যায় পড়েন। সেটা হচ্ছে গিয়া আমাদের অ্যাকাউন্ট যদি ভেরিফাইড না হয়, অর্থাৎ অ্যাকাউন্ট করছে অনেকেই আছে, আমরা অ্যাকাউন্ট করছি বাট এটাকে আমরা ভেরিফাইড করি না, অর্থাৎ আমাদের ই দিয়ে ভেরিফাইড করি না। সেটিং এইখানে তো এইখানে হচ্ছে কি আপনাদের কিছু জিনিস অ্যাড করতে হয়, তার জন্য আমরা পেমেন্টে যাব। পেমেন্টে গেলে আমাদের এই যে এখানে উইথড্র অ্যাকাউন্ট, এই উইথড্র অ্যাকাউন্টটা আমাদেরকে অ্যাড করতে হবে। হ্যাঁ, এটা আমরা সব সময় চেষ্টা করব যে কেউ অ্যাকাউন্ট করার সাথে সাথে এই সকল জিনিসগুলো ইনফরমেশনগুলো দিয়ে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করা। ভেরিফাইড যদি না করেন তাহলে আপনি যদি কোনো একটা অর্ডার পায়া যান, সব কিছুই দিলেন কিন্তু আপনি অর্ডার পাইলেন, পরবর্তীতে যদি আপনি ভেরিফাইডের জন্য বা অর্ডার যদি সাবমিট করার জন্য যদি যান তখন আপনার কিন্তু এখানে সমস্যা হবে। এখানে কিন্তু আপনাকে অর্ডার সাবমিট করতে দিবে না, তখন আপনার এই ইস্যুগুলো দেখাবে। কি ইস্যু বলবে যে আপনাকে আপনার উইথড্র অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যদি পেনিওর অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে চান বা পেইপাল অ্যাকাউন্ট অ্যাড করতে চান, এগুলো আপনাকে অ্যাড করতে হবে। দেন আপনার হচ্ছে আইডেন্টিফি আইডেন্টিফিকেশন ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টগুলো আছে আপনাকে বলবে যে আপনার ইয়ে বিদ্যুৎ বিল যেটা আছে বাংলাদেশের জন্য বিদ্যুৎ বিল যেটা আছে বা পানির বিল, ওইটাকে আপনাকে সাবমিট করতে হবে। বাট অ্যাকাউন্টের নামের সাথে মিল রেখে এগুলো করতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্টের নামের সাথে এগুলো যদি মিল না থাকে, বিদ্যুৎ বিলের নাম অর্থাৎ পানি বিলের নাম, তাহলে কিন্তু এগুলো ওরা অ্যাপ্রুভ করবে না। দেন এই দুইটাকে আপনাকে মূলত এই দুইটা জিনিস আপনাকে অ্যাড করতে হবে। দেন এগুলো সাবমিট করলে ওরা কয়দিনের, তিন চার দিনের জন্য এটা অ্যাপ্রুভের জন্য ওটা হোল্ড করে রাখে। দেন ওদের ওদের মর্জি মতো ওরা এটাকে আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে দেন ওরা এটা অ্যাপ্রুভ করে। এরপরে দিয়ে হচ্ছে কি আপনি যদি ইনভয়েসে দিয়ে অর্ডার ডেলিভারি করেন, যদি অ্যাপ্রুভ হয়, অ্যাকাউন্ট ভেরিফাইড হয়, তখন আপনি এই অপশনটা পাবেন। আদারওয়াইজ আপনি কিন্তু এই অপশন পাবেন না। এটাকে আপনাকে তখন এই জায়গার ভিতরে সমস্যা দেখাবে যে বলবে যে আপনার পেন্ডার অ্যাকাউন্ট অথবা উইথড্র অ্যাকাউন্ট এবং কি ভেরিফিকেশনের জন্য আপনার ডকুমেন্ট সাবমিট করার জন্য, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। দেন আমি যেভাবে এখন বলছি, যদি সব কিছু ঠিকঠাক থাকে, এখন যেভাবে বলছি এইভাবে আপনারা অর্ডার ডেলিভারি দিবেন। দেন হচ্ছে গিয়ে সেন্ড, সব কিছু ঠিকঠাক রেখে সেন্ড, সেন্ড দেওয়ার পরে দিয়ে এখন আমাদের অলরেডি আমাদের অর্ডারটা সেন্ড হয়ে গেছে। দেখেন এখানে আমাদের ইনভয়েসের যে ড্যাশবোর্ড আছে সেই ইনভয়েসের ড্যাশবোর্ড পুরোটা এখানে আছে। এখন যদি বায়ার আসে, আসার পরে দিয়ে সব কিছু ঠিকঠাক থাকে, সব দেখে দেন হচ্ছে বায়ার কী করবে, আমাদের যেই পেমেন্টটা আছে সেই পেমেন্টটা ওনারা ক্লিয়ার ক্লিয়ারেন্সের জন্য অ্যাকসেপ্ট করবে। অটোমেটিকলি এটা PeoplePerHour থেকে এটা ওদের টাইম পিরিয়ড সময় আছে, ওই সময়ের ভিতরে ওরা এটা আমাদের টাকাটা অ্যাকাউন্টের ভিতরে ব্যাক করে দিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যদিও ভিডিওটা লম্বা হয়েছে, বাট আমি যতটুকু বলছি এতটুকু আপনারা I hope সবটুকু বুঝছেন। কি কি সমস্যা হইতে পারে সেগুলো বলে দিলাম। নতুনদের জন্য অ্যাকাউন্ট যারা ই করেন নাই, ভেরিফাইড করেন না, তাদের জন্য এই সমস্যাটা হবে। আমিও কিন্তু এই সমস্যাটায় পড়ছি, ঠিক আছে? সো এই সকল জিনিসগুলো আপনারা আগে আগে সব কিছু করে রাখবেন যদি নতুন হন, ঠিক আছে? দেন হচ্ছে কি আপনার অর্ডার ডেলিভারি দেওয়া যে কাজগুলো আছে সেগুলো যদি করতে যান তখন আর কোনো সমস্যায় পড়বেন না। I hope সবাই বুঝতে পারছেন। তো অবশ্যই যারা আমার চ্যানেলের এই ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে অনুরোধ করব সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর ভিতরে একটা লাইক দিয়ে রাখবেন। ততটুকু ভালোভাবে আপনারা ট্রাই করবেন, যদি না পারেন অবশ্যই আমাকে জানাবেন, ইনবক্স করতে পারেন বা আমাকে মেসেজ দিতে পারেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে কিংবা আমার সোশ্যাল মিডিয়াতে। আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করার জন্য বা অবশ্যই চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ।